বিয়ে করছে, এখনো ফ্যামিলিতে জানে না। এখন এটার মাধ্যমে আমরা হচ্ছে পরিবারকে জানাই দিতে চাচ্ছি আর কি।
প্রেম করে না? শিওর?
জি অবশ্যই শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
দুই দুইবার দুই দুইটা গ্রুপ পাঁচশো পাঁচশো করে টাকা নিয়ে গেল। এখন দেখি আমরা আবারও কিছু মানুষ পেয়েছি যাদের সাথে জমিয়ে আড্ডা দিতে পারবো। চলুন দেখা যাক। হ্যালো ভাইয়া, হ্যালো আপু। আচ্ছা, আমি কি একটু আড্ডা দিতে পারি আপনাদের সাথে?
হুম, শিওর শিওর।
শুভ নববর্ষ এট ফার্স্ট।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ঘুরতে এসেছেন?
হ্যাঁ।
আপনারা কি একই ফ্যামিলি?
আমরা একই অফিস কলিগ সবাই।
না, আমরা একই কোম্পানি, একই কোম্পানি থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, একই কোম্পানি, কলিগস, ভেরি নাইস। আপনারা সবাই রেডি? আমি কিছু কোয়েশ্চেন করব। ফার্স্টে আমরা কিছু কোয়েশ্চেন করি, দেখি জানি কেমন আমাদের আপু ভাইয়ারা। আপনারা সবাই কি ম্যারিড?
না, সবাই মেরে।
না, সবাই ম্যারিড না।
সিঙ্গেল আছে দুজন আর বাকিরা ম্যারিড।
কোন দুইজন সিঙ্গেল?
এই যে পিছনে একজন সিঙ্গেল।
আচ্ছা, আপনারা সবাই ম্যারিড।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চারজন ম্যারিড।
ম্যারিড লাইফের সবচেয়ে প্যারাময় জিনিস কি, আমি এটা জানতে চাইবো আপুর কাছে। ভাইয়াদের কোনো দাম নাই, আগে আপু।
Okay, ladies first.
উম প্যারাময় আসলে অনেক কিছুই থাকে যেটা মানে কষ্ট হয়, অনেক কিছুই থাকে আবার সুখের। আ সকালে ঘুম থেকে ওঠাটাই বেশি কষ্টের আমার কাছে।
সকালে ঘুম থেকে ওঠাটাই বেশি কষ্টের আমার কাছে।
ও সো স্যাড।
এরকম থেকে অফিসে যাওয়াটা।
আমার মনে হয় এটা সব মেয়েদের, শুধু বিবাহিত মেয়ে না, সব মেয়েদের জন্য প্রবলেম। আমরা পড়াশোনা করব, সেই সকালবেলা উঠে প্রাইভেটে যাওয়া, এটা সবার জন্য প্রবলেম। অ্যান্ড ম্যারিড লাইফে প্লিজ হাজবেন্ড ভাইয়া যারা আছেন, যারা দেখছেন, প্লিজ এটা একটু খেয়াল রাখবেন, তারা আপনাদের ওয়াইফ। যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
দশটা পর্যন্ত ঘুমাবে। দশটা পর্যন্ত ঘুমাবে।
দশটা পর্যন্ত ঘুমাবে, হাজবেন্ড হতে হবে এরকম, বুঝতে পেরেছেন? যাই হোক, আচ্ছা আপু, শুধু এটা না, আপনি কি হাজবেন্ডের সাথে এসেছেন? হাজবেন্ড আছে সাথে?
হ্যাঁ, আমি
ও ওয়াও, সরি ভাইয়া, আপনি যে সকালে উঠে আপু এত কষ্ট করে, এটা কি ঠিক? এই যে একটা অভিযোগ দিল, এরপর থেকে কি এটা মেনটেন করা হবে, একটু ঘুমাতে দেওয়া হবে?
না, early to bed and early to rise, এটা মেনে চলা উচিত।
হ্যাঁ, makes a man healthy, wealthy and wise. Nice point, ভালো, কিন্তু অ্যাকচুয়ালি কষ্টটা মানে নিজেদের দোষ ছেলেরা কোনোদিনই স্বীকার করবে না, দোষ তো আমাদেরই।
ঠিক আছে,
হ্যাঁ, চিরাচরিত নিয়ম, রাইট রাইট। আচ্ছা আপু, যেহেতু ভাইয়া সাথেই আছে, আমি ভাইয়ার সামনেই জিজ্ঞেস করতেছি, আপনি কি এমন জিনিস আছে ভাইয়ার মধ্যে যেটা কোনো অ্যাক্টিভিটিস হতে পারে, সেটা কোনো অভ্যাস হতে পারে, যে কোনো কিছু যেটা আপনি ভাইয়ার মধ্যে চেঞ্জ করতে চান, কিংবা আপনার মনে হয় যে এটা আপনার কাছে একটু অভিযোগ করার মতো, এমন কিছু কি আছে?
তেমন কিছু নেই, সে খুব ভালো মানুষ হিসাবে, তবে একটু বেশি সহজ সরল, এই সরলতাটা একটু কমাতে হবে।
I have no words. ভাইয়া দেখেন আপনার জন্য কত চিন্তা করে। অ্যাকচুয়ালি এখন সহজ সরল মানুষের কোনো দাম নাই। অ্যান্ড সেম কোয়েশ্চেনটা আমি ভাইয়াকেও করব যে ভাইয়া আপনি কি মনে করেন যে আপনার আপনার ওয়াইফের কি আসলে চেঞ্জ করা উচিত, কিংবা কোন জিনিসটা আপনার অনেক ভালো লাগে?
না, চেঞ্জ করার কিছু দরকার নেই, যেমন আছে তেমনই থাকুক। হ্যাঁ, এভাবে থাকলেই ভালো, তাতেই খুশি আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এতক্ষণ ভাইয়া যে আপুর হাজবেন্ড না এটা জেনে না জেনে অনেক কথা বলছি, but actually he is a good husband. Thank you very much.
Thank you, welcome.
R unmarried ভাইয়াদের কাছে একটু যাই। ভাইয়া প্রেম করেন?
না,
অফিসে ভিডিও কলে কথা বলে।
কার সাথে? ফ্রেন্ডের সাথে কথা বলতেই পারে,
ফ্রেন্ডের সাথে না, মেয়ে ফ্রেন্ডের সাথে।
অফিসে বসে ফ্রেন্ডের সাথে কেউ ভিডিও কলে কথা বলে? রেগুলার কথা বলে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার মেয়ে ফ্রেন্ড।
মেয়ে ফ্রেন্ড।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা।
ভিডিও আছে আমার কাছে, দেখো
কলিগ বলে মিথ্যা কথা বলে,
দিন বলছে ওই দিন ও ভিডিও করছে, তো
ওই দিলি ওটাই প্রুফ।
রেগুলার বলে না।
রেগুলার বলে, কিন্তু আমার সামনে বলে না রেগুলার।
ও মিথ্যা কথা বলতেছে, এটা আসলে অপবাদ।
তো আপনি এই যে এত বড় হইছেন, আপনার কোনো গার্লফ্রেন্ড নাই? আপনি বললেন আর হইলো?
আসলে গার্লফ্রেন্ড থাকা জরুরি মনে করি না এখন, একবারে বিয়ে।
স্যাভেজ, একবারে বিয়ে। Nice nice. কিন্তু আমরা জানি যে ভাইয়ার গার্লফ্রেন্ড আছে, যাই হোক, তাই না?
আমরা ধরে নিই
ধরে নেওয়াই যায়, কারণ এমনি এমনি তো আর হয় না। কার সাথে ভিডিও কলে আমি অফিসে বসে কথা বলবো, নর্মাল। তাহলে এখন ভাইয়া আপনি বলেন যে আপনার গার্লফ্রেন্ডের বাড়ি কোথায়?
আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, কিন্তু আমার বাড়ি বাড়ি কোথা থেকে বলবো আমি?
এটা আনুমানিক করে আমরা শুনি।
তার মানে ভাইয়া হার মান মানবে না, হার মানতেছে না, হার মানতেছে না, সে হার মানবে না, সে আমাদের সামনে এক কথায় অনড়। ঠিক আছে, তাহলে বলেন যে ওয়াইফ হিসেবে কিংবা পার্টনার হিসেবে কিংবা জিএফ হিসেবে আপনি কোন জেলার মেয়েদেরকে অপছন্দ করবেন?
আসলে এটা তো বলা যাচ্ছে না, কারণ এটা তো তাকদিরের বিষয়। আল্লাহ তাআলা যেটা হচ্ছে কপালে রাখছে সেটাই হবে। কিন্তু হচ্ছে যে জেলার মেয়েই হোক, আমার যদি আমার সাথে যায় তাহলে আমি ওকেই।
পার্সোনাল চয়েস তো থাকে যে আল্লাহ প্লিজ এই জেলার মেয়ে যেন না হয়, এরকম মেয়ে যেন না হয়, এখানের মেয়ে যেন না হয়, ওখানের মেয়ে যেন না হয়, এরকম থাকে না?
না, ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে বললাম একটা জেলার কথা, কিন্তু দিন শেষে দেখা গেল যে আমি ওই জেলাতেই বিয়ে করলাম তখন।
शाबाश बेटा।
আমরা যদিও খবর নিতে যাব না, বাট অন পয়েন্ট। আরেকজন সিঙ্গেল আছে আমাদের মধ্যে, আরেকজন সিঙ্গেল আছে, তাদেরকে একটু তাকে একটু জিজ্ঞেস করি। প্রেম করেন?
না ম্যাডাম, প্রেম করি না।
প্রেম করে না, শিওর?
জি অবশ্যই শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ঠিক আছে, তাহলে আপনি যদি গার্লফ্রেন্ড চান কিংবা বউ চান কিংবা ওয়াই ওয়াইফ কি পার্টনার চান, লাইফ পার্টনার, আপনি কি হিসাবে মানে কেমন চান, সে কেমন হবে?
সে কেমন হবে, সে আমি চাই যে সে আমার বাবা মাকে যত্ন করুক, এটাই আমি চাই লাইফে। মানে সে সাংসারিক সাংসারিক মানে চিন্তা ভাবনা তার মাথায় থাকুক, এরকম আমি একটা মেয়ে চাই আর কি লাইফে আমার।
আপনি সংসারী হবেন তো?
জি অবশ্যই আমি সংসারী হব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমাদের মধ্যে আরেকজন ভাইয়া আছে যে নিজেকে অনেকক্ষণ ধরে আনম্যারিড বলতেছিল, কিন্তু অ্যাকচুয়ালি সে ম্যারিড, তাকে দেখে বোঝাও যায় না সে ম্যারিড। খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এবার একটু তার কাছে যাই। ভাইয়া, ওয়াইফকে এনেছেন সাথে? কোথায়?
আছে, ওদিকে আছে।
ও, ওয়াইফকে নিয়েও দাঁড়ায় নাই, দেখো।
না, ওর আপুর আপুদের সাথে, ওর আপুদের সাথে একটু লাজুক টাইপের, একটু ওই জন্য এখানে আসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আপনার ওয়াইফকে নিয়ে কি আপনার কোনো অভিযোগ আছে?
না, আমার কোনো অভিযোগ নাই।
না, আমার কোনো অভিযোগ নাই।
শিওর নাকি ভয়ে বলছেন না?
না না, আসলে কোনো অভিযোগ নাই।
আমি এই প্রথম এরকম দেখতেছি যে মানে আমি যাকে জিজ্ঞেস করতেছি তারই তাদেরই একজনের প্রতি আরেকজনের কোনো অভিযোগ নাই। This is so rare to see ভাই, মানে কেমনে এটা কিভাবে সম্ভব? আপনি কিভাবে মেইনটেইন করেন? আপনাদের কি ঝগড়া হয় না?
ঝগড়া হয়, কিন্তু সংসার মানে তো আপনার ঝগড়া হবে, আবার ভালোবাসাও হবে, এটার মিলনেই তো একটা সংসার। হ্যাঁ, আর তাছাড়া আমাদের তো লাভ ম্যারেজ, ওই জন্য হচ্ছে ওরকম কোনো প্রবলেম না। আমরা শুরু থেকে হচ্ছে একজনকে মানাই আসছি, এখনো আলহামদুলিল্লাহ ভাবে আছি।
Wow, very nice, very nice.
আপু, এখানে আর একটা কথা, সেটা হচ্ছে আহ, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা হচ্ছে ও হচ্ছে বিয়ে করছে এখনো ফ্যামিলিতে জানে না, এখন এটার মাধ্যমে আমরা হচ্ছে পরিবারকে জানাই দিতে চাচ্ছি আর কি। কি বলেন আপনি?
ওয়াও, ভেরি নাইস ভাই। এটা কেউ জানে না যে ভাইয়া ম্যারিড। জাস্ট গাইস তোমরা চিন্তা করো, ভাইয়া এই ফার্স্ট কত বছর হয়েছে ভাইয়া বিয়ে করেছেন?
এই সামনের মেয়ের আঠাশ তারিখ দুই বছর হবে।
हाय हाय, इतना सुकून।
দুই বছর হয়ে গেছে অথচ কেউ জানে না ভাইয়া ম্যারিড। আমাদের এই ARK Entertainment তো ব্লেসড যে কেউ কারো জীবনের এত বড় একটা কথা আমাদের মাধ্যমে জানাচ্ছে সবাইকে। Thank you very much. আমি জানি না এটা সত্য কিনা, যদি সত্য হয় সেজন্য অনেক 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 thank you. আমরা একটা গেম খেলতে চাচ্ছি, আপনারা কি খেলবেন?
হ্যাঁ, শিওর
হ্যাঁ হ্যাঁ
শিওর?
শিওর,
কিন্তু খুবই কঠোর একটা নিয়ম আছে। আমি পাঁচটা প্রশ্ন করব আর প্রতিটা প্রশ্নে আমি একশো করে টাকা দিব যদি ঠিক হয়। ধরেন আপনারা তিনটা কোয়েশ্চেন কিংবা চারটা কোয়েশ্চেনের অ্যান্সার ঠিক দিয়েছেন, কিন্তু পঞ্চম কোয়েশ্চেনটা ঠিক হয়নি, তাহলে সেই টাকা আমাকে ব্যাক করতে হবে। রুলস is rules, এইটা ব্রেক করা যাবে না।
ওকে, সমস্যা নেই।
আমার এটা বলার কারণ আছে, আমি কিছু আপুকে কোয়েশ্চেন করেছি, তারা মানতে নারাজ, তারা ব্যাক করবেই না। এই জন্য আমি
ছাড়েই না।
আরেকবার, আরেকবার, ভেরি ভেরি ট্রু, আমি আজকে কয়েকবার বলছি এই কথাটা, আরেকবার।
টাকা হাতে পেলে বাঙালি কখনো টাকা হাত থেকে ছাড়তে চায় না।
বাঙালি আমরা কি?
আমরা তো বাঙালি, সবাই তো টাকার প্রতি একটা নজর আছে।
নাইস, ঠিক আছে, তাহলে আমরা খেলায় যাই। প্রথমে আমাদের কিউট ম্যারিড ভাইয়ের কাছে যাই, দেখি এটা আপনার জন্য কোয়েশ্চেন, কিংবা যারা ম্যারিড আছেন যে কেউ উত্তর দিতে পারেন। এমন কোন জিনিস যেটা আপনার বউ আপনি সামনে গেলে দেয় না, কিন্তু অন্যের বউ দেয়?
প্রশ্নটা আরেকবার রিপিট করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে। এমন কোন জিনিস যেটা আপনার স্ত্রী আপনার সামনে দেয় না, কিন্তু অন্যের স্ত্রী দেয়?
এটা
এনি গেসেস?
হ্যাঁ, এই যে দিলাম, ঘুমটা হবে।
হ্যাঁ,
ঘুমটা।
রাইট, ঘুমটা হবে।
ঘুমটা ঘুমটা ঘুমটা
শিওর?
হ্যাঁ, ঘুমটা হবে, রাইট।
এই যে ঘুমটা দিল।
অন্যের ওয়াইফ সামনে আসলে ঘুমটা দেয়, সম্মান সূচক।
শিওর
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, এটাই হবে।
ভাইয়া?
হ্যাঁ, এটাই হবে, আমার মনে হচ্ছে তাই।
ভাইয়ারা প্রথম প্রশ্নের উত্তর সঠিক দিয়ে জিতে নিল ARK এর পক্ষ থেকে একশো টাকা।
ইয়েস। দেন ভাই, এটা
নেন।
ম্যাডাম।
আমি জানি না আমার কোয়েশ্চেন কি আজকে সহজ নাকি মানুষজন বেশি ট্যালেন্টেড।
না, আপনার কোশ্চেনগুলো আমাদের নববর্ষ রিলেটেড হচ্ছে তো, যেমন হচ্ছে এই যে ঘুমটার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমাদের গ্রামের কালচার।
হুম হুম
গ্রামের কালচার থেকে জিনিসটা গ্রো আপ হয়ে আসছে, যারা আমরা গ্রামে বসবাস করে আসছি এই জিনিসগুলোর সাথে আমরা ইউজ টু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের বাঙালিরা বাঙালিয়ানায় একশো একশো। তাহলে আমরা পরবর্তী কোয়েশ্চেনে যাই। এমন কোন জিনিস যেটা ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে?
উম, একটু ভাবনার ব্যাপার।
মোবাইল তো দেখেই চলে।
মোবাইল, হ্যাঁ, না না, মোবাইল রাখতে পারে না।
না, মোবাইল
মানি ব্যাগ, মানি ব্যাগ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানি ব্যাগ।
কিভাবে?
মানি ব্যাগটা যেমন আমরা সবসময় হচ্ছে পার্সটা আমরা মানি ব্যাগ আমরা সবসময় পকেটে রাখি, হাতে খুব কম সময় শো করি। আর মেয়েদের হচ্ছে পার্স বলেন বা মানি ব্যাগ বলেন যেটা বলেন, ওরা হাতেই সবসময় ইউজ করে, কারণ ওরা তো আর পকেট ইউজ করে না, পকেটে রাখে না, হাতেই ডিসপ্লে করে বেশিরভাগ সময়।
সবাই একমত?
হ্যাঁ হ্যাঁ, এটাই হবে।
মানি ব্যাগে হয়, হ্যাঁ,
শিওর?
শিওর।
Sure sure.
মেয়েরা তো মানি Bag হাতে রাখে।
ইয়েস,
ভাইয়ারা সেকেন্ড কোয়েশ্চেনের উত্তরও একদম ঠিকঠাক দিয়েছে, তাই ভাইয়াদেরকে আমরা দিয়ে দিচ্ছি আরো একশো টাকা।
এই যে।
thank you.
যে যে কোয়েশ্চেনের অ্যান্সার দিবে সে সে নিবে।
সহজ প্রশ্ন করেন।
আমি সহজ, আমি প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছে বলে কঠিন প্রশ্ন খুঁজতেছি, তারা বলে সহজ প্রশ্ন করতে, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, পরের প্রশ্ন। কোন জিনিস দেখলে তাকানো যায় না, তাকালে দেখা যায় না? আপনি কি কিছু পারেন না?
একটু ভেবে দেখি। এটা স্বপ্ন।
স্বপ্ন। হ্যাঁ, স্বপ্ন হবে, স্বপ্ন।
স্বপ্ন।
স্বপ্ন হতে পারে, রাইট।
স্বপ্ন দেখলে তো তাকানো যায় না,
হুম, স্বপ্ন।
হুম।
কিন্তু দেখা যাবে না।
আবার তাকালে দেখ।
চোখ খুললে
শিওর?
হ্যাঁ,
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন হবে।
ওইটাই স্বপ্নই হবে।
আবারও ভাইয়া আপুরা জিতে নিল আরো একশো টাকা। আমি জানি না ভাইয়া আপুরা কিভাবে এত সুন্দরভাবে, মানে এত তাড়াতাড়ি এত কঠিন কোয়েশ্চেনের উত্তর দিচ্ছে। আমি সত্যি সত্যি আবারও বলতেছি, প্রথমে এই প্রশ্নগুলোর উত্তর জানতাম না। পকেট খালি। নেন ভাইয়া, এটা একটু ভাগ করে নিন, পঞ্চাশ পঞ্চাশ টাকা। যদিও দুইটা কোশ্চেন এখনো বাকি আছে।
দুইটাও পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা তাহলে পরের প্রশ্নে যাই। এমন একটা জিনিস যেটা নর্মালি নরম থাকে কিন্তু গরম হলে শক্ত হয়ে যায়।
নর্মালি নরম থাকে, শক্ত হলে গরম হয়ে যায়।
হুম,
গরম হলে শক্ত হয়ে যায়।
গরম হলে শক্ত হয়ে যায়।
গরম হলে শক্ত হয়ে যায়।
ডিম। ডিম, ডিম। হ্যাঁ হ্যাঁ, ডিম।
Exact.
Right answer. Very nice, very nice, very nice. আমাদের আজকে এই হাতে আর টাকা থাকবে না আমার মনে হচ্ছে। আজকে আমি কাদেরকে মানে পাচ্ছি, এত ট্যালেন্টেড, এত ট্যালেন্টেড। কনগ্রাচুলেশনস। Thank you. এবার আমি কঠিন প্রশ্ন করব। এত সহজ সহজ প্রশ্ন হয়ে গেছে যে সবাই সব পারতেছে। আমি এবার কঠিন প্রশ্ন করব, দেখা যাক। ওকে, আপনাদের লাস্ট কোয়েশ্চেন। ধরেন আজকে আপনি সহ চারজন বের হয়েছেন, একজন রবি, একজন সোম, একজন মঙ্গল, চতুর্থ জনের নাম কি?
এটা তো আমি নিজে
আমি নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজে
আমি নিজেই।
জি জি, আমি নিজে।
চারজন তো।
নিজেই তো।
নিজে।
আমি প্রশ্ন করে শেষ করার সময় পাচ্ছি না।
More question please.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মোর কোয়েশ্চেন প্লিজ। কোয়েশ্চেন করার পরও না, পাঁচটা কোয়েশ্চেন, মোর কোয়েশ্চেন প্লিজ।
হাতের হাতের গুলো শেষ করি।
না না না, হবে না।
এই প্রশ্নে টাকা দেওয়া লাগবে না, আপনি আরেকটা প্রশ্ন করেন।
না।
তা বাবা,
জয়ী।
এই যে বাঙালি ছাড়বে না, বাঙালি ছাড়বে না, আপনি তাহলে বাঙালির বাইরে।
আমরা।
অগ্রাধিকার সূত্রে যেহেতু বেশি মানুষ বলছে যে না কোয়েশ্চেন করার দরকার নাই, এটাতে আমরা টাকা বাঙালি ছাড়বে না, পরেরটা যদি না পারে, এই জন্য তাহলে আমরা ARK Entertainment এর পক্ষ থেকে ভাইয়াদেরকে লাস্ট একশো টাকা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কনগ্রাচুলেশনও জানিয়ে দিচ্ছি। কনগ্রাচুলেশন ভাইয়া, কনগ্রাচুলেশন আপু।
আমরা পাঁচটায় পেরেছি।
না দেই, না দেই, না গিফট দিয়ে দেন,
আমার ওয়াইফের জন্য একশো টাকা দেন।
আবার ওয়াইফের জন্য নিবে।
আপু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ তো জানাবেন, সমস্যা নাই, কিন্তু আমাকে আগে বলেন, আমরা ঘুরতে এসেছি, আমরা সবকিছু করতেছি, ঘুরতে আসছি, ফ্রেন্ডসদের সাথে বের হচ্ছি, এই মানে শুভ নববর্ষ যে বলতেছি সবাইকে, এই যে পহেলা বৈশাখ, এটা নিয়ে আপনাদের মতামত কি?
এটা তো পহেলা নব আ নববর্ষ বা পহেলা বৈশাখ, এটা তো আমাদের সংস্কৃতির একটা অংশ এবং এই নববর্ষ দিয়ে আমরা নতুন বর্ষকে বরণ করে নিই। যে আগের যুগে যেটা হতো, গ্রামে সবাই গোল বৈঠকে বসতো, সবাই এই ধরনের ধাঁধাগুলো জিজ্ঞাসা করত, খেলতো, গান গাইতো।
মেলা হতো, মেলা হতো।
হ্যাঁ, এইভাবেই তারা যে সংস্কৃতির এটা একটা অংশ। তা আপনারা যে উদ্যোগ নিয়েছেন এই যে ধাঁধার মাধ্যমে বাংলা সংস্কৃতির একটা অংশকে তুলে ধরার জন্য, সেটা অত্যন্ত ভালো একটা দিক। আমরা সাধুবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ, আর অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে কোঅপারেট করার জন্য। আমাদের জন্য অবশ্যই শুভকামনা রাখবেন, আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
শুভ নববর্ষ।
thank you, শুভ নববর্ষ।
ধন্যবাদ সবাইকে।
আমরা আমাদের সংস্কৃতিকে যে এভাবে ধারণ করি, সেটা আসলে আমরা যদি এখন আজকে বের না হতাম তাহলে না হয় হয়তো আমরা দেখতে পারতাম না। কারণ আমরা কয়েকদিন আগেই রক্ত দিয়েছি, আমরা অস্ত্র তুলেছি আমাদের দেশের শুভ কিছু হওয়ার জন্য, ভালো কিছু হওয়ার জন্য। আর সেই হাতেই আমরা রং তুলি তুলতে পারি, কলম তুলতে পারি, পেন্সিল তুলতে পারি আমাদের সংস্কৃতিকে ধারণ করার জন্য। আমরা বাঙালি, আমরা সব পারি, আমরা আমাদের দেশকে রক্ষা করতে পারি, আমরা আমাদের সংস্কৃতিও রক্ষা করতে পারি। তো চলুন দেখা যাক এরপরে কারা কি পাচ্ছে আর আমি কি রাখতে পারতেছি।